হাই, এটা ছিল আমার বিয়ের দিনের সকালবেলা। তো আমরা সবাই ভোর ভোর উঠে পড়েছিলাম প্রায় 4টে 4:30 নাগাদ, আর সবাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। তো এখানে প্রথমে আমার বৌদি আমাকে শাখা পলাটা পরিয়ে দিচ্ছে। যেহেতু আমাদের উষা স্নান আছে, তো সেই জন্য সকাল সকাল ওঠা আমাদের। তো এখানে আমাকে শাখা পরানোর পর আমি সবাইকে প্রণাম করে নিলাম। তো তারপরে এখানে আমার দিদি আর সবাই মিলে আর কি আমাকে এখানে দই চিড়ে খাইয়ে দিচ্ছিল। তো দই চিড়ে খাওয়ানোর পরে প্রথমে আমাদের গায়ে একবার হলুদ দেয়। তো এখানে সবাই ওরা মিলে আমাকে হলুদ লাগাচ্ছিলো। আর এখানে আমাকে ছোটো ঠাম্মা আমাকে বলে দিচ্ছিল যে কী কী নিয়মকানুন আছে আর কি। আর কাজললতাটা আমার হাতে দিয়ে বললো যে এটা হাতছাড়া করবি না, আর এটা যেন তোর হাতেই থাকে সবসময়। তো তারপরে এখানে আমার মামি হলুদ লাগাচ্ছে। তো এখানে সবাই পরপর হলুদ টলুদ লাগানোর পরে আমরা বেরিয়ে পড়ি সকাল সকাল স্নানের জন্য। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গেছিলাম, তো অনেকটাই রাস্তা সবাই হেঁটে হেঁটে যাচ্ছে আর সবাই খুব মজা করতে করতে যাচ্ছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের স্টেশনের কাছে ব্রিজের নিচে। তো এখান থেকেও আরেকটু দূরে। তো আমরা এখানে সবাই যাচ্ছি মজা করতে করতে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ বৌদি, দিদি, আমি, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। কিছুটা এসে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমরা অনেক জোরে জোরে হেঁটে ফেলছিলাম আর ওরা অনেকটা পিছনে পড়ে গেছিলো। তো তারপরে সবাই একসাথে হয়ে তারপরে আবার হাঁটা শুরু করে দিই। আমরা যে বাড়িতে যাচ্ছিলাম স্নান করার জন্য, তো সেই বাড়ির সামনে এই যে চলে এসেছি। তো এই বাড়িতেই আমরা আসি প্রতিবারই, মানে যখন কোনো অনুষ্ঠান হয় জল বুড়ানো থাকে, কারণ এই বাড়িটা একটু দূরে হলেও কি শান বাঁধানো ঘাট ফাট আছে আর বেশ সুন্দর, জলটাও পরিষ্কার, তো সেই জন্যই আমরা এখানে আসি। তো এই দেখতেই পাচ্ছ আমি আর দিদি এখন নামছি পুকুরের ভিতরে। তো এখানে আমাকে বলে দিচ্ছিল যে ডুব দিয়ে ঘটি ভর্তি করে জল না তুলতে, হাফ ঘটি জল তুলতে, আর বাকি হাফ ঘটি জল হচ্ছে গিয়ে মানে কাকিমা জেঠিমা যারা ওরা ছিল আর কি গায়ে হলুদ দিয়েছিল, তারা বাকি ওই শাকে করে জল তুলে ওটায় ভর্তি করে দেবে। তো দিদা এখানে ঠাম্মা আমাকে বলে বলে দিচ্ছিল যে কী কী করব। তো এই যে আমরা এখন উঠে যাচ্ছি, স্নান হয়ে গেল। এবারে আমাকে আমার দিদি এবার বরণ করবে।
একটুখানি দিবি, ব্যাস। বেশি করে দিতে হয়।
সবাইকে ভিজিয়ে দিতে হবে।
দাঁড়ান,
সবাই ঘুম ভাঙাতে হবে না? বুঝলে না?
এই দিকটা বেশি, এই দিকটা বেশি দিবি। স্নান করিনি সকালে।
আসো, স্লিপ করে আবার চলে যাবো, ওই জন্য ভয়তে আমি কিছু করতে পারছি না।
তোরা যদি পড়ে গেলে আমি টেনে তুলবো ফোন, তুই যা পারিস কর, আমি আসি।
হ্যাঁ? চলে যাবো আমি একবারে স্লিপে আরো স্যাট করে বেশি দূর টেনে নিয়ে চলে যাবো রে। এই, আমার বাঁচিয়ে নিয়ে আসিস তাহলেই হবে।
তো বরণ করা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব। তো ওই বাড়িতে একটা মন্দির ছিল, তো প্রথমে সেইখানে মন্দিরে আমরা নমস্কার করলাম। তো তারপরে এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমরা ভেবেছিলাম হয়তো সকাল সকাল, অত সকালে হয়তো সবাই আসবে না, যারা আত্মীয় স্বজন এসেছিলো সে কজনই আসবে, কিন্তু না, দেখলাম সকালবেলা অনেকেই এসছিলো। মানে আমাদের পাশাপাশি আত্মীয় স্বজন যারা মোটামুটি দূরে ছিল তারা সবাই এসেছিলো।
তোর তো ফেভারিট গান না?
আমি সামান্য এক মানব, তোমার কল্পনার কবিপটে আঁকা ছবি, আমার হৃদয়টুকুই আমার শেষ উপহার। ভালো যদি বাসো সখী, কি দিব গো আর?
ওই যে।